ছেলেদের ত্বকের যত্ন নেওয়ার জন্য এই ফেস প্যাকটি 100% কার্যকর। ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ছেলেদের ত্বকের যত্ন নেওয়ার জন্য খুব সহজ একটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ছেলেরা মেয়েদের তুলনায় ঘরের বাইরে একটু বেশি থাকেন, এতে করে তাদের ত্বকে অতিরিক্ত ধুলাবালি লাগে এবং রোদে পড়ে যায়, ফলে ব্রণসহ দেখা দেয় নানা ধরনের সমস্যা। আর অতিরিক্ত রোদ লাগার ফলে ত্বকের মধ্যে মেস্তা পর্যন্ত দেখা দেয়। কিন্তু ব্যস্ত থাকার ফলে তাদের পক্ষে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করাটা সম্ভব হয় না। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করছি যা খুব সহজে তৈরি করে নিয়ে আপনি আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটাকে তৈরি করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমে আমার দরকার মুসুর ডালের পাউডার। ফ্রেন্ডস, মুসুরের ডাল ত্বকের জন্য অসম্ভব উপকারী, কিন্তু এটা পেস্ট করে ব্যবহার করাটা অনেকটা সময়ের ব্যাপার, তাই চাইলেই অনেকে মুসুরের ডালকে ব্যবহার করতে পারেন না। এর জন্যই আপনি মুসুরের ডালকে পাউডার করে নিতে পারেন। আর এই পাউডারকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 4 থেকে 5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখন ইচ্ছা এটাকে ব্যবহার করতে পারবেন। মুসুরের ডালকে কিভাবে পাউডার করতে হয় তা নিয়ে একটি ভিডিও আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, আর সেটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। এবার একটি বাটির মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী মুসুরের ডালের পাউডার নিন। তারপর গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে গোলাপ জলের পরিবর্তে টক দই, আলু বা শসার রস ব্যবহার করতে পারেন। নিয়মিত মুসুরের ডাল ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বেড়ে যাবে, ত্বক হবে টান টান ও ফর্সা। তাছাড়া এটা ত্বক থেকে মৃতকোষগুলোকেও দূর করে দেয়। এর ফলে ত্বক আগের থেকে অনেক নরম এবং কোমল হয়ে ওঠে। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, আপনার কাছে টক দই, আলু বা শসার রস না থাকলে গোলাপ জল দিয়েই আপনি এই ফেস প্যাকটাকে তৈরি করতে পারেন, কারণ গোলাপ জলের মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা ত্বক থেকে ব্রণ দূর করতে সাহায্য করে। পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করে ত্বক থেকে বয়সের ছাপকেও দূর করে ফেলে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার সময় কোনো প্রকার সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ মসুরের ডাল প্রাকৃতিক ক্লিনজার হিসেবেও কাজ করে। তাই এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে ফেলবে এবং ত্বকের ধুলো ময়লাকেও দূর করে দিবে।
আপনি যদি চান আপনার ত্বক সবসময় ফর্সা, উজ্জ্বল ও টানটান থাক, তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তা, রোদে পোড়া দাগ এবং সব রকমের কালো দাগ দূর হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, খুব ব্যস্ত থাকলেও মুসুরের ডালকে পাউডার করে সংরক্ষণ করুন এবং এই ফেস প্যাকটিকে তৈরি করে ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক থাকবে সুন্দর ও আকর্ষণীয়। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।